ও ভাই, কি করুডু রে?
জ্বালাই না কই দিলি।
রাগি যাউডু কেন? আরে ভাই, একটু দক্তা দে না, আমি খাবো, কি নেশা লাগছে রে ভাই। দে দে ভাই, দে।
লাগাইস না, আমার পেটে যন্ত্রণা হওয়াটে দুদিন হাগা হয়নি। সে চলে আসছে ঢং দেখাইতে এদিকে দক্তা লি। তো সস্তা দক্তা পাইবি নাকি?
কি? তোর হাগা হয়নি? তোর মতো বয়সে ওরকম কত ছানাকে আমি হাগ করে দিচ্ছি, তোর কি হাগা হয়নি? ডাক, তোর মাকে ডাক। তোর মা ঘরে আছে?
হ্যাঁ।
মাকে ডাক।
ও মা, মা, আসো তো, এটি ঠাকুমা কি করে শুইবা, আইসো। উফ, এটা কি মোচড় দেয় রে।
যাডি দাঁড়া। কি হয়েছে গো কাকিমা? কি করো কি?
থাম, তোর বেটার কাই আজ দুদিন তিন দিন হাগা হয়নি।
আচ্ছা।
আমি একটা টটকার করে দেবো, তোর বেটার ভর ভর করে হাগা হয়ে যাবে।
আচ্ছা, তাই বলো, কি করতে হবে?
বলো মোর মাকে।
ও, তুই সেমা দূরকে যা, তোর শুয়া হবে নি। সেমা যা।
আচ্ছা।
বলো কাকিমা, ছানাটা 2-3 দিন পায়খানা করেনি, পেটে যন্ত্রণা, আর হলো কি করতে হবে বলো বাবু।
আচ্ছা, ও থাম, সব কই দেবো আমি, দাঁড়া। বউয়া।
বলো।
পান খাও?
হ্যাঁ।
পানের বক যাও তো?
হ্যাঁ, জানি।
সে পানের বকে সাবন দিয়ে মাখাই দি, লাইফবয় সাবন দিবি বাবা, অন্য কোনো দিবি নি। লাইফবয় সাবন এরকম মাখিয়া তোর বেটা যখন ঘুমিয়ে পড়বে, সত রইলে দিবি নি।
আচ্ছা।
তোর বেটা যখন ঘুমিয়ে পড়বে, বাপরে! তোর প্যান্টটা খুলিয়া, পান বকটা ওর পদে পুরে দিবি।
আচ্ছা।
দেখবি ভর ভর করে হাগে দিবে।